শহীদদের প্রত্যাশিত বাংলাদেশ করতে সবার সহযোগিতা চাইলেন তারেক রহমান। জিয়ার শাহাদাত বার্ষিকীতে গণতন্ত্র প্রতিষ্ঠায় দ্রুত নির্বাচনের দাবি।
পলাতক স্বৈরাচার, সেই স্বৈরাচার ক্ষমতাকে ধরে রাখার জন্য কি হারে মানুষকে হত্যা করেছে, কি হারে বহু মানুষের সারা জীবনের দৃষ্টি কেড়ে নিয়েছে।
জোয়ারের তোড়ে কয়েক জেলায় বাঁধে ভাঙন, ফেনী সুনামগঞ্জের নদ নদীর পানি বৃদ্ধি। প্রায় দুই দিন পর দৌলতদিয়া পাটুরিয়া নৌ রুটে লঞ্চ চলাচল শুরু। বিজিএমইএ নির্বাচনে লড়ছেন ছিয়াত্তর প্রার্থী। ভোট গ্রহণ চলবে বিকেল পাঁচটা পর্যন্ত। বেলা গড়ানোর সাথে বাড়ছে ভোটারের উপস্থিতি।
আমরা একটা স্বচ্ছ এবং সুষ্ঠু নির্বাচন কামনা করছি, যাতে আমরা একটা অথেন্টিক রেজাল্ট পেতে পারি।
আমরা শতভাগ আশাবাদী নির্বাচনে আমাদের দল ফোরাম একটা ভালো ফলাফল করবে।
আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সঙ্গে আছি আমি ছোয়া খন্দকার। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, এবার পুরো খবর। শহীদদের প্রত্যাশিত বাংলাদেশ করতে সবার দোয়া চাইলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শুক্রবার যুক্তরাজ্যের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে আয়োজিত দোয়া মাহফিলে অংশ নেন তিনি। স্থানীয় সময় সন্ধ্যায় পূর্ব লন্ডনের একটি হলে আয়োজিত হয় এ দোয়া মাহফিল। জুলাই আগস্ট আন্দোলনে হতাহতদের জন্য দোয়া কামনা করেন তিনি। বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অবদানের কথা স্মরণ করেন তারেক রহমান।
সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ শহীদ হয়ে
বিভিন্ন সময় ষড়যন্ত্রের মাধ্যমে বাংলাদেশের গণতন্ত্রের গতিকে প্রতিরোধ করা হয়েছিল বলে মন্তব্য করেন তিনি। গণতন্ত্র মানুষের অধিকার রক্ষায় বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীদের অবদানের কথা স্মরণ করেন তারেক রহমান। জুলাই আগস্টের আন্দোলনে স্বৈরাচার সরকারের গুলিতে নিহতদের আত্মার শান্তি কামনায় দোয়া চান বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান। লন্ডনের ওই আয়োজনে সভাপতিত্ব করেন যুক্তরাজ্য বিএনপির সহসভাপতি মুজিবুর রহমান।
বিভিন্ন শ্রেণী পেশার মানুষ শহীদ হয়ে।
সঞ্চালনায় ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও যুক্তরাজ্য বিএনপির সাধারণ সম্পাদক কয়সর এম আহমেদ।
আমরা যদি জুলাই আগস্ট মাসের সেই আন্দোলনের দিনগুলোর কথা মনে করি, তাহলে আমরা দেখতে পাবো কি হারে সেই পলাতক স্বৈরাচার, সেই স্বৈরাচার ক্ষমতাকে ধরে রাখার জন্য কি হারে মানুষকে হত্যা করেছে, কি হারে বহু মানুষের সারা জীবনের দৃষ্টি কেড়ে নিয়েছে, কিভাবে বহু হাজারো মানুষ কিভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, শারীরিকভাবে পঙ্গুত্ব বরণ করেছে। জাতিসংঘের হিসাব মোতাবেক ছেষট্টি জন শিশুকে হত্যা করেছিল।
জোয়ারের তোড়ে বাঁধ ভেঙেছে কয়েক জেলায়, ভেসে গেছে পুকুর ও ঘেরের মাছ, প্লাবিত নিম্নাঞ্চল, ক্ষতিগ্রস্ত বাড়িঘর, ফসলের জমি আর রাস্তাঘাট। নিম্নচাপের প্রভাব কেটে যাওয়ার পর উপকূলের বিভিন্ন জেলাতে বেরিয়ে এসেছে ক্ষয়ক্ষতি আর বিপাকে স্থানীয়রা।
কেটে গেছে নিম্নচাপের প্রভাব, তার সাথে উপকূলে বেরিয়ে এসেছে ক্ষয়ক্ষতি। এই যেমন পটুয়াখালীর বাউফলের ধুলিয়া ইউনিয়নের ঘুষরাকাঠি গ্রাম, পানিবন্দী বেশ কয়েকটি পরিবার, চুলা জ্বলেনি দুদিন, দুর্বিষহ জীবন।
কাল দুপুরের পর থেকে পানিতে তলাইয়ে গেছে উঠান বাড়ি, ঘরও তলাইয়ে গেছে। আর আমার থাকতে বড় কষ্ট হইতে আছে, আমার কারেন্ট নাই, এরপর আবার পাক করতে নিয়ে ছুটা বা সব তলাইয়ে গেছে, আমরা অনেক কষ্টে আছি।
বাউফলের ধুলিয়া ইউনিয়নের আরও বেশ কিছু নিচু এলাকা এখনও পানিবন্দী। জোয়ারের পানিতে ভেসে গেছে পুকুরের মাছ, ঝড়ো হাওয়ায় ক্ষতিগ্রস্ত কালভার্ট, সড়ক, গাছপালা।
আমরা গরু টরু নিয়ে গেছি সাইকেলের সেন্টারে, ওখানে ছিলাম, ওখান থেকে নাইতে দশটা বাজে চলে আসছি।
পুকুরের মাছ টাছ নাই, অনেকে ঘর দুয়ার আমারই তো আমার রোজ সঙ্গে কাজ পড়ছে, ঘরেরই দেখবে পড়ছে।
রাস্তা সাইডে ভাঙ্গা দিয়েছে, আমার ওই বারিন্দে লইয়ে গেছে পানিতে, তারপর মাছ গেছে অনেক পুষ্কুনির।
বরগুনার মানিকখালী ও উত্তর ডালভাঙা এলাকায় ভেঙে যাওয়া বেড়িবাঁধ নিয়ে বাড়ছে দুশ্চিন্তা। জোয়ারের সময় অবিরাম ঢুকছে পানি, বিপাকে কয়েকশো পরিবার। ক্ষতিগ্রস্ত ভোলায় মেঘনাপাড়ের জনপদ। প্রশাসনের তথ্য মতে ঝড়ো বাতাসে বিধ্বস্ত শতাধিক ঘরবাড়ি, ভেসে গেছে দুই শতাধিক গরু, মহিষসহ গবাদি পশু। আংশিক ক্ষতি হয়েছে পাঁচ হাজারের বেশি কাঁচা পাকা বাড়িঘরের।
ঢালচর, চরপাতিলা, চরকুকড়ি মুকটি, চরফ্যাশন উপজেলার এই তিনটি জায়গা এবং মনপুরা এবং তার ইউনিয়ন চরকলাতলি এবং অন্যান্য উপজেলার বিভিন্ন চরাঞ্চল মারাত্মকভাবে প্লাবিত হয়েছে। তাৎক্ষণিকভাবে ত্রাণের চাইল আমরা সকল পরিবারের কাছে পৌঁছে দিচ্ছি, শুকনো খাবার পৌঁছে দিচ্ছি।
নোয়াখালীর কোম্পানিগঞ্জ ও হাতিয়াতে বাঁধের ক্ষতি হয়েছে। কক্সবাজারে ক্ষতিগ্রস্ত হয়েছে মেরিন ড্রাইভ সড়কের বিভিন্ন অংশ। এছাড়া উপকূলের আরও কিছু এলাকাতেও ক্ষয়ক্ষতির তথ্য মিলেছে। অতিবৃষ্টিতে বেড়েছে বিভিন্ন নদ নদীর পানি, রয়েছে বন্যার পূর্বাভাস। হুমায়ুন রশিদ, যমুনা নিউজ।
বৃষ্টি ও উজানের ঢলে সুনামগঞ্জ ও ফেনীর বিভিন্ন নদ নদীর পানি বৃদ্ধি পেয়েছে। সুনামগঞ্জে বেড়েছে সুরমা, জাদুকাটা, কুশিয়ারা, খাসিয়ামারা সহ সব নদ নদীর পানি। তবে সবগুলো নদীর পানি বিপদসীমার অনেক নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, মেঘালয়ের চেরাপুঞ্জিতে বৃষ্টিপাত অব্যাহত থাকলে জেলার সীমান্তবর্তী নিম্নাঞ্চল প্লাবিত হতে পারে। এদিকে উজান থেকে নেমে আসা ঢলে ফেনীর মুহুরী নদীর পানি বেড়েছে, তবে তা এখনও বিপদসীমার দুই মিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে।
প্রায় ছেচল্লিশ ঘন্টা পর স্বাভাবিক হয়েছে রাজবাড়ীর দৌলতদিয়া পাটুরিয়া নৌরুটে লঞ্চ চলাচল। আবহাওয়া পরিস্থিতির উন্নতি হওয়ায় সকাল পৌনে সাতটা থেকে শুরু হয় লঞ্চ চলাচল। এর আগে বৈরী আবহাওয়ার কারণে বৃহস্পতিবার সকাল নয়টা থেকে দৌলতদিয়া পাটুরিয়া নৌরুটে লঞ্চ চলাচল বন্ধ রাখে ঘাট কর্তৃপক্ষ। বিকল্প উপায়ে গন্তব্যে যাতায়াত করেন যাত্রীরা। এছাড়া নৌ দুর্ঘটনা এড়াতে সাড়ে চার ঘন্টার জন্য ফেরি চলাচলও বন্ধ রাখা হয়। তৈরি পোশাক শিল্পের মালিকদের সংগঠন বিজিএমইএ এর পরিচালনা পর্ষদের নির্বাচনে ভোট গ্রহণ চলছে। ঢাকার Radisson Blu Water Garden Hotel এবং চট্টগ্রামের Radisson Blu Hotel Bay View কেন্দ্রে বিকেল পাঁচটা পর্যন্ত একটানা চলবে ভোট গ্রহণ। এদিকে বেলা গড়ানোর সাথে সাথে বাড়ছে সদস্যদের উপস্থিতি। সংগঠনটির পঁয়ত্রিশটি পরিচালক পদে নির্বাচন কেন্দ্রিক তিন জোট, ফোরাম, সম্মিলিত পরিষদ ও ঐক্য পরিষদ প্রতিদ্বন্দ্বিতা করছে। তবে ভোটে মূল প্রতিদ্বন্দ্বিতা হবে ফোরাম ও সম্মিলিত পরিষদের মধ্যে, কারণ এই দুই প্যানেলই ঢাকা ও চট্টগ্রামে সব পদে প্রার্থী দিয়েছে। এবারে ভোটার হয়েছেন এক হাজার আটশো চৌষট্টি জন, এর মধ্যে ঢাকায় এক হাজার পাঁচশো একষট্টি এবং চট্টগ্রামে তিনশো তিন জন ভোটার। ফোরাম প্যানেলের দলনেতা মাহমুদ হাসান বাবু জানান, ভেতরের পরিবেশ শান্ত, কিন্তু রাস্তায় বহিরাগতরা পরিবেশ অশান্ত করার চেষ্টা চালাচ্ছেন। এ ব্যাপারে নির্বাচন কমিশনের কাছে অভিযোগ দেওয়া হয়েছে।
এখন থেকে আরো আধা ঘন্টা আগ পর্যন্ত পরিবেশটা ভালো ছিল না। আমরা ঢুকে দেখি এখানে কয়েকশো বহিরাগত, যারা বিজিএমইএর মেম্বার তো না, ভোটার তো নাই, মেম্বারও না।
ভোটারদের আমাদের দলের প্রতি আস্থা আছে, আমরা শতভাগ আশাবাদী নির্বাচনে আমাদের দল ফোরাম একটা ভালো ফলাফল করবে।
আমরা একটা স্বচ্ছ এবং সুষ্ঠু নির্বাচন কামনা করছি, যাতে আমরা একটা অথেন্টিক রেজাল্ট পেতে পারি।
পূর্বের নির্বাচনের মতো এই নির্বাচন নয়। সো আমরা মনে করি নির্বাচন অত্যন্ত সুন্দরভাবে সুষ্ঠুভাবে হবে।
দর্শক, বিজিএমইএ নির্বাচনের খবর জানবো, রাজধানী এবং চট্টগ্রাম দুই জায়গার খবরই খবর জানবো। সহকর্মীরা যোগ দিবেন আমার সঙ্গে। প্রথমে রাজধানীর রেডিসন ব্লু থেকে সহকর্মী আলমগীর হোসেন আমার সঙ্গে যোগ দিয়েছেন। আলমগীর, সকাল থেকে তো আমরা জানি ভোট শুরু হয়েছে, একটু জানাবেন ভোট প্রদানের হার কেমন দেখছেন এবং সার্বিক পরিবেশ নিয়ে যারা প্রার্থীরা আছেন তারা কি বলছেন?
ছোঁয়া প্রায় দুই ঘন্টার কিছু বেশি সময়ের মতো ভোট হয়ে গেছে। সকালের তুলনায় নয়টার পরে কিছুটা ভোটারের সংখ্যা বেড়েছে, কিন্তু এখন পর্যন্ত কত কত শতাংশ ভোট কাস্ট হয়েছে এটি আসলে পুরোপুরি বলতে পারছি না, কারণ আমাদের আসলে নির্বাচন কেন্দ্রের আশেপাশে যাওয়ার ক্ষেত্রে কিছুটা বিধিনিষেধ আছে। আমরা একজন এজেন্টের কাছে শুনেছিলাম প্রায় এখন পর্যন্ত হয়তো দেড় শতাধিক ভোট কাস্ট হয়েছে। এবং আপনি জানেন যে আমি যে কেন্দ্রে আছি ঢাকা রেডিসন ব্লু গার্ডেনে, এখানে মোট ভোটার এক হাজার আটশো চৌষট্টি জন, এই কেন্দ্রে ভোটার হচ্ছে এক হাজার পাঁচশো একষট্টি জন। সকালের তুলনায় ভোটার কিছুটা বেড়েছে এবং এখন পর্যন্ত যেটি বলছিলাম যে দেড় শতাধিক হয়তো ভোট কাস্ট হয়েছে। নির্বাচনের পরিবেশ আসলে সকালে কিছুটা ভিতরে কিছুটা বহিরাগত ছিল অনেকেই, তাদেরকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বের করে দিয়েছেন, যে কারণে ভিতরের পরিবেশ ভিতরের পরিবেশ এখনও শান্ত আছে এবং বাইরে যারা গেটে ভিড় করছিলেন তাদেরকেও সরিয়ে দিয়েছেন। এবং নির্বাচনের পরিবেশ নিয়ে আমরা যারা প্রার্থী আছে তাদের সাথে কথা বলেছি, তারা এখন পর্যন্ত সন্তুষ্ট এবং তারা যদি এই দিন শেষ পর্যন্ত এই পরিবেশ বজায় থাকবে বলে আশা করছে। এবং ফোরামের কয়েকজন নেতার সাথে কথা বলেছিলাম, তারাও পরিবেশ নিয়ে সন্তোষ প্রকাশ করেছেন এবং তারা তাদের জয়ের ব্যাপারে আশাবাদী এবং তারা যদি জয়লাভ করতে পারে তাহলে যে ইশতেহার তারা দিয়েছেন সেটির পূর্ণাঙ্গ বাস্তবায়ন করবেন বলে সকালেও তারা আর এক দফা প্রতিশ্রুতি দিয়েছেন। ছোঁয়া।
জি আলমগীর, রাজধানীর ভোটের পরিবেশ শান্ত সেটি আপনি বলছিলেন। একটু চট্টগ্রামে যেতে চাই, সেখানকার খবরাখবর জানবো। আমার সহকর্মী মামুনুর রশিদ অভি আমার সঙ্গে আছেন। অভি, আমরা রাজধানীর খবরাখবর জানছিলাম, সেখানকার ভোটের পরিবেশ খুবই শান্ত আমার সহকর্মী বলছিলেন। একটু জানাবেন যে চট্টগ্রামে ভোটার উপস্থিতি আপনি কেমন দেখছেন এবং সকালের তুলনায় এখন বেড়েছে কিনা, একটু জানাবেন সার্বিক পরিবেশ কেমন দেখছেন।
ছোঁয়া, সকাল আটটা থেকে কিন্তু ভোট গ্রহণ শুরু হয়েছে, তবে বেলা বাড়ার সাথে সাথে কিন্তু ভোটার উপস্থিতির সংখ্যা আমরা তুলনামূলক হারে বাড়তে দেখেছি এবং এখন প্রায় দু ঘন্টা সময় অতিক্রম হয়েছে এবং মূলত দশটার পর থেকে কিন্তু ভোটাররা আসছেন, তারা তাদের পছন্দের প্রার্থীকে বেছে ভোট দিচ্ছেন। এবং যদি বলি সকাল থেকে আমরা আসলে বেশ কয়েকজন ফোরামের নেতাকর্মীর সাথে বা তাদের সাথে কথা বলেছি, তারা যেটি বলছিলেন আর চোদ্দ দফা তারা ইশতেহার ঘোষণা করেছেন। এই চোদ্দ দফার মধ্যে আসলে উল্লেখযোগ্য যেই দফাগুলো রয়েছে, আলাদাভাবে মন্ত্রণালয় গঠন করা সহ পোশাক খাতকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে ধরনের কাজগুলো করা দরকার সব ধরনের কাজ কিন্তু তারা করবেন। জয়ী হলে সেই তাদের যে ইশতেহার সেটি আসলে পূর্ণাঙ্গভাবে সেটি করার জন্য তারা আসলে বলেছেন। এবং আমরা দেখেছি সকাল থেকেই ভোটার উপস্থিতির সংখ্যা ধীরে ধীরে আসতে শুরু করেছে এবং এখন পর্যন্ত যদি বলি প্রায় বারো শতাংশ কিন্তু ভোট পড়েছে। ফলে মানুষজন আসছেন এবং ফোরামের নেতা যারা আছেন, চট্টগ্রামের লিডার সেলিম রহমান, তিনি বলছিলেন এবং যেই সদস্য কারখানা স্বার্থরক্ষা, পোশাক খাতের জন্য আলাদা মন্ত্রণালয় গঠনের দাবি সহ এবং যে সমস্ত বাস্তবায়নগুলো, যে ইশতেহারগুলো তুলে ধরা হয়েছে সেইগুলো কিন্তু তারা চেষ্টা করবেন জয়ী হলে। এবং ফোরামের পক্ষ থেকে জানানো হয়েছে জয়ী হওয়ার ক্ষেত্রে তারা শতভাগ আশাবাদী এবং এই যে পরিস্থিতি রয়েছে ভোট যাতে সুষ্ঠু অবাধ হয় সে বিষয়ে কিন্তু তারা দাবি করছেন এবং এখন পর্যন্ত ভোটারের যে পরিবেশ বা সবকিছু মিলিয়ে তাদের পক্ষ থেকে সন্তোষ প্রকাশ করা হয়েছে। ছোঁয়া।
ধন্যবাদ অভি, সেই খবর আমাদের জানানো। আজ থেকে ঈদযাত্রার বিশেষ ট্রেন চলাচল শুরু। ট্রেনে ঈদযাত্রার খবর জানাতে কমলাপুর রেল স্টেশন থেকে আমার সহকর্মী হাসিবুল করিম বিজয় আমার সঙ্গে যোগ দিয়েছেন। বিজয়, আপনি তো সকাল আটটা থেকে স্টেশনে অবস্থান করছেন, একটু জানাবেন এই পর্যন্ত কয়টি ট্রেন গন্তব্যে ছেড়ে গেছে এবং যাত্রীদের চাপ আপনি কেমন দেখছেন সেখানে?
এ পর্যন্ত মোট তেরোটি ট্রেন ঢাকা থেকে ঢাকার বাইরে চলে গিয়েছে, ছেড়ে গিয়েছে যাত্রীদের নিয়ে। এবং যাত্রীদের যে চাপের কথা বলছেন, যাত্রীদের চাপ কিন্তু স্বাভাবিকই বলা চলে, খুব একটা বেশি চাপ নেই যাত্রীদের। যেহেতু এখনও ঈদের আরও সাত দিন সময় বাকি আছে, সেক্ষেত্রে আজকে যেহেতু আমরা ঈদযাত্রার প্রথম দিন হিসাবেই ধরে নিচ্ছি, তো সেই হিসাবে কিন্তু যাত্রীদের খুব একটা বেশি চাপ আমরা দেখতে পাচ্ছি না। তবে যাত্রীদের সাথে কথা হয়েছে, তারা যেমনটি বলছেন যে তারা এবার কিন্তু সব বেশিরভাগ মানুষই কিন্তু অনলাইনে টিকিট কেটেছে এবং বেশিরভাগ মানুষই টিকিট নিয়ে কোনো ধরনের কোনো ভোগান্তি তাদের পোহাতে হয়নি। এবং আমি সকাল থেকে যেহেতু স্টেশনে রয়েছি, স্টেশনে অনেক যাত্রীদের সাথেই কথা হয়েছে, তারা বলছেন যে গত পবিত্র ঈদুল ফিতর এবং এই ঈদুল আজহাকে কেন্দ্র করে আসলে ট্রেন যাত্রার যে উন্নতি হয়েছে সেটাতে আসলে যাত্রীরা বেশ বেশ স্বস্তি প্রকাশ করছে এবং বেশ আনন্দিত তারা, এবং ঈদে তারা এই স্বাচ্ছন্দ্যে বাড়ি যেতে পেরে তারা বেশ খুশি। এবং পরবর্তী আমি যদি বলতে চাই, পরবর্তী যে ট্রেনটি রয়েছে যে একতা এক্সপ্রেস পঞ্চগড়ের উদ্দেশ্যে কিছুক্ষণ আগেই ছেড়ে গিয়েছে দশটা পনেরো মিনিটে, এবং এর পরবর্তী ট্রেন হচ্ছে কিশোরগঞ্জের উদ্দেশ্যে যাবে কিশোরগঞ্জ এক্সপ্রেস দশটা তিরিশ মিনিটে, এবং এরপর রূপসী বাংলা এক্সপ্রেস বেনাপোলের উদ্দেশ্যে দশটা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে যাবে, এবং এরপর জয়ন্তিকা এক্সপ্রেস সিলেটের উদ্দেশ্যে দশটা এগারোটা পনেরো মিনিটে ছেড়ে যাবে। এভাবেই কিন্তু সকাল থেকে কিন্তু মোট তেরোটি ট্রেন ছেড়ে গিয়েছে আপনি যেমনটি বলছিলেন, এবং যাত্রীদের চাপ বেশ স্বাভাবিক এবং যাত্রীরা আমাদেরকে যেমনটি জানাচ্ছেন এখন পর্যন্ত কোনো ধরনের কোনো অভিযোগ আমরা পাইনি যাত্রীদের কাছ থেকে, এবং খুব স্বাচ্ছন্দ্যে মানুষজন বাড়ি ফিরছেন। ছোঁয়া।
ধন্যবাদ বিজয় আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য। পাঁচ বছরের ছেলে এক্সের হাতে চোখে ঘুষি খেলেন বিশ্বের শীর্ষ ধনকুবের এলন মাস্ক। ডান চোখের চারপাশে পড়া নীল ছোপ নজর এড়ায়নি সাংবাদিকদের। তাদের প্রশ্নের জবাবে মাস্ক শেয়ার করেন সন্তানের সঙ্গে খুনসুটির মুহূর্তের কথা। জানান, খেলার ছলে ছোট্ট এক্সকে ঘুষি মারতে বলেছিলেন মুখে, আর তার জেরেই এ অঘটন। তাৎক্ষণিক ব্যথা অনুভব না করলেও পরবর্তীতে নীল হয়ে যায় চোখের চারপাশ। এ অবস্থাতেই অংশ নিয়েছেন বিভিন্ন দাপ্তরিক কাজে। প্রায়ই ছেলে এক্সকে নিয়ে জনসমক্ষে হাজির হন মাস্ক। এমনকি সরকারি কিংবা ব্যবসায়িক গুরুত্বপূর্ণ বৈঠকেও তার সাথেই দেখা যায় পাঁচ বছর বয়সী পুত্রকে। নাইজেরিয়ার মধ্যাঞ্চলে টানা কয়েক ঘন্টা প্রবল বৃষ্টিপাতে সৃষ্ট বন্যায় প্রাণ হারিয়েছে কমপক্ষে একশো সতেরো জন। পানির তীব্র স্রোতে মকওয়া শহরে বাসিন্দা সহই ভেসে গেছে পঞ্চাশটির বেশি বসতবাড়ি, তলিয়ে গেছে বহু ঘরবাড়ি, ভেসে গেছে গবাদি পশু, এখনো নিখোঁজ অনেকে। আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছে অন্তত আটাত্তর জন। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে মোকওয়া শহরের টিফিন মাজা ও আঙ্গুয়ান হাউসা। চলছে জরুরি বিভাগের উদ্ধার তৎপরতা। বাড়ি ছাড়তে বাধ্য হয়েছে হাজার হাজার মানুষ। ভেঙে পড়েছে শহরের গুরুত্বপূর্ণ দুটি সেতু। সাধারণত এপ্রিল থেকে অক্টোবর পর্যন্ত নিয়মিত বন্যার মুখে পড়ে নাইজেরিয়া। চলতি বছর দেশটির ছত্রিশটি রাজ্যের মধ্যে অন্তত পনেরোটিতে ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছে কর্তৃপক্ষ।